বৃহস্পতিবার থেকে রাজ্যে ফের তাপমাত্রা বাড়তে চলেছে। রাজ্যের বিভিন্ন জায়গায় তাপপ্রবাহের সঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
আগামী কয়েকদিনের ওয়েদার প্রথম চব্বিশ ঘন্টা ফ্লো প্যাটার্ন যথেষ্টই ফেভারেবল এবং ময়েশ্চার ইনকারশনও হচ্ছে। সেই কারণে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা মেনলি দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হ্যাঁ বিক্ষিপ্তভাবে কয়েক জায়গাতে পাওয়ার সম্ভাবনা আছে। আট তারিখ অনওয়ার্ডস আমরা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে আপনার hot and humid weather condition এবং হিট ওয়েভ কন্ডিশনও কিন্তু পেতে পারি। পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাতে থাকার সম্ভাবনা আছে। কিছু জেলাতে অবশ্য ঝোড়ো হাওয়ার গতিবেগটা বেশি, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, এবং সেই জেলাগুলো হচ্ছে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। বাকি জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার বইবার সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে বিক্ষিপ্তভাবে দুই জায়গায় দু এক জায়গায় ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এই ন তারিখ দশ তারিখ ন তারিখ দশ তারিখে হিটওয়েভ আক্রান্ত জেলাটা একটুখানি বেড়ে গেল। ন তারিখেও আপনার পশ্চিমের সব জেলা তো থাকছেই, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া তো থাকছেই, তার সাথে যোগ হলো আরও দুটি জেলা, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধ পশ্চিম মেদিনীপুর।